নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে পটল দিয়ে মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা নদীর বাটা মাছ, খেতে বেশ ভালো লাগে। তো মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে রান্নাটা ঝটপট করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দেব। তেলটা গরম হতে থাক, মাছটা আমি মেখে নিচ্ছি। মাছের উপরে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর দেবো একটুখানি শুকনো লঙ্কা বাটা। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব মাছটা। বাটা মাছ একটু মিষ্টি মিষ্টি মতো হয়, তাই একটু যত্ন করে রান্না করতে হয়। মাছটা মাখা হয়ে গেছে, এবারে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হতে হতে আমি পটলটা কেটে নিচ্ছি। পটলটা হালকা করে ছুলে নিয়েছি, এবারে কেটে নিচ্ছি। আমি একটা পটলের মধ্যে চার ভাগ করছি, এরকম লম্বা লম্বা করে। বেশ একটু সময় নিয়ে উল্টে পাল্টে মাছটা ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। পটলগুলো কেটে নিয়েছি, এবার এর মধ্যে একটুখানি হলুদ লবণ মাখিয়ে নেব।
এই মাছ কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে এই তেলের মধ্যে পটলটা ভেজে নেব। পটলটাও নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াই দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে গোটা জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে ফোড়ন দেবো। পেঁয়াজটা হালকা লাল লাল মতো হয়ে গেছে, এবার আলুটা দেবো। এবারে আলু আর পেঁয়াজ একসঙ্গে ভাজা হয়ে যাবে। পেঁয়াজের উপর আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, এবারে স্বাদ মতো লবণ আর হলুদ দেবো। আর এই অবস্থায় আলুটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। এটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সব বাটা মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি 1-1.5 চামচ মতো জিরা বাটা। একটু মিশিয়ে নিলাম আলুর সঙ্গে। এবারে মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে মশলাটাও খুব ভালোভাবে কষানো যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো কষানো হতে থাক, আর আমি একটুখানি সর্ষে বেটে নিচ্ছি। এখানে আমি 1-1.5 চামচ মতো কালো সর্ষে নিয়েছি, এটাকে খুব সুন্দর করে বেটে নেব।
সর্ষেটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এদিকে আলু আর মশলাটাও খুব সুন্দর করে কষে গেছে, আর আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো পটলটা। পটল দিয়ে আলুর সঙ্গে একটুখানি কষিয়ে নেব। পটল দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে বেটে রাখা সর্ষেটা দেবো, দিয়ে দেবো একটুখানি জল। এবারে 2-3 মিনিট মতো সর্ষেটা কষিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এবারে ঝোলের জন্য জল দেব, তবে জলটা একটু কম করে দেবো। আজকের রান্নাটা একটু মাখা মাখা রাখবো। এবার 3-4 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। আর এর উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝোলটা 3-4 মিনিট রান্না হয়ে বরফ উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেব। হালকা হাতে একটু নাড়িয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে এই 3-4 মিনিট মতো রান্না করে নিচ্ছি। পটল দিয়ে নদীর bata macher jhol একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। তবে নামানোর আগে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে।
কি দারুণ সেন্ট বেরিয়েছে গো।
এটা খেতেও যা লাগবে না গরম ভাতের সঙ্গে, দারুণ লাগবে। মাছের ঝোল আমরা প্রায় প্রতিদিনই খাই, তবে এই মাছের ঝোলই একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।